আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শখের বাগানিরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন কচি কচি খিরা কিকুম্বা, এটা হচ্ছে দেশি খিরা। ছোট্ট ছোট্ট গাছের মধ্যে অসংখ্য খিরা, আল্লাহুম্মা বারিক, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আগে দেখিয়েছিলাম যে এই মাসেরই আমি প্রথম দিকে লাগিয়েছিলাম এই খিরা গাছগুলো মাটিতে। বলেছিলাম 15 থেকে 20 দিনের মধ্যে ফল চলে আসবে। এই হচ্ছে তার রেজাল্ট। অসংখ্য ফল দেখতে পাচ্ছেন, অসংখ্য ফল, আল্লাহুম্মা বারিক। গিটে গিটে চলে আসছে। এই দেখেন অনেক বড় হয় এগুলা, অনেক বড় হয় আলহামদুলিল্লাহ। দেখেন কতগুলা আসছে, প্রত্যেকটি গিটে গিটে খিরা, বাংলাদেশি খিরা। এই যে আর দুইটা সামনে দেখতে পাচ্ছেন, আরো ধরেছে, আরো আসছে, অসংখ্য, আল্লাহুম্মা বারিক। আর গাছ যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন গাছ, ছোট্ট একটি গাছ, কত খিরা। এখানে তিনটি গাছ আছে, ওই পাশে আরো 3 থেকে 5টি চারা আছে। বিষয়টি হচ্ছে আরো আগে খিরা পেতাম, কিন্তু আমি একটু ভুল করেছি। আমি মাটিতে খুব লেটে এনেছি, পটে ছিল দীর্ঘদিন। মাটিতে আনার সাথে সাথেই খিরা দিয়ে দিয়েছে। পটেতেই ফুল চলে আসছিল, কিন্তু গ্রোথ ছিল না, খাবারের প্রয়োজন, মাটিতে দেওয়ার সাথে সাথেই হয়ে গেছে। তো যেটা বলছিলাম যে আমি প্রায় জুলাই মাসের 1 তারিখ কিংবা জুন মাসের 30 তারিখে লাগিয়েছিলাম, আজকে হচ্ছে 22 তারিখ। আরও কয়েকদিন আগে ক্ষীরাগুলো এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গিয়েছে, আরও অনেক বড় হবে, এখন পারবো না ইনশাআল্লাহ, আপনাদের সাথে নিয়ে হারভেস্ট করব। তবে যেটা আশার আলো হচ্ছে, যেটা আমি বলেছিলাম যে এক মাসের ভিতরে এই ক্ষীরাগুলো হয়, আসলেই যদি আমি আরও আগে দিয়ে দিতাম মাটিতে, তাহলে আরও আগে এই ফলন আমি এতদিনে হারভেস্ট করতে পারতাম। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে কি রেজাল্ট। এখানে তেমন কিছু দেইনি, গত ভিডিওতে দেখেছিলাম তেমন কিছুই দেইনি। এই নিচে হালকা ফিশ ব্লাড অ্যান্ড বোন দিয়েছিলাম চারা লাগানোর সময়, আর কিছু চিকেন ম্যানোর দিয়েছিলাম, অর্গানিক চিকেন ম্যানোর। আর আমি সম্পূর্ণ লিকুইড ফার্টিলাইজার দিচ্ছি, রেগুলার আমি লিকুইড ফার্টিলাইজার দিচ্ছি। লিকুইড ফার্টিলাইজারের আসলে এক সপ্তাহ পরেও দিলে হয়, 3 দিন 4 দিন পরেও দিলেও হয়। এগুলো অর্গানিক ফার্টিলাইজার, যেগুলো আমি আমার কিচেন ওয়েস্ট, এই যে গাছের পাতা পচিয়ে যেগুলো বানাই, এগুলা থেকেই। দেখতেই পাচ্ছেন গাছগুলো কত হেলদি। এই দেখেন, এই গাছে দেখেন খিরা আসছে, এই দেখেন আরো খিরা।
এই দেখেন আরও খিরা, অসংখ্য খিরা, অসংখ্য খিরা বন্ধুরা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। কষ্ট করে ভিডিওটি দেখেছেন, অসংখ্য ধন্যবাদ। দেখেন কত ফুল আসছে, খিরা আসতেছে, অসংখ্য আসতেছে, গিটে গিটে খিরা, আলহামদুলিল্লাহ। এই দেখেন কত সুন্দর খিরা ধরে আছে মাটির মধ্যে। যখন আরো ঝোপ বাঁধবে আরো বেশি খিরা আসবে, আশা করছি ফলন অনেক ভালো হবে। দেখতেই পাচ্ছেন ছোট গাছে এত খিরা। আর এখানে শুধুমাত্রই আমি লিকুইড ফার্টিলাইজার দিচ্ছি। অনেকে ভাবতে পারেন কি গাছে কি খাবার দিচ্ছি। এটা আমি বাজার থেকে খাবার এখন একদমই কিনে আনি না, আমি সব লিকুইড ফার্টিলাইজার, এই যে গাছের পাতাগুলো আমি কেটে দিই, ওই পাতাগুলো পানিতে ভিজিয়ে রাখি, কয়েকদিন পরে লিকুইড হয়ে যায়, ওই অন্য পানির সাথে কিছু মিক্স করে আর রেগুলার বেসে এগুলা দিতে থাকি। এগুলা আসলে কয়দিন পরে দেবেন, কতটুকু দেবেন এটা ম্যাটার করে না, যেহেতু লিকুইড ফার্টিলাইজার যত বেশি হয়ে গেল কম হয়ে গেল তাতে কোনো কিছু প্রবলেম হয় না গাছের। আলহামদুলিল্লাহ গাছ সুস্থ, ফলন ভালো, অনেক সুস্বাদু ফলন হয় আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।